ভালো আছো?
ভাই চ্যানেলের নাম করে দেন, খালি ভিডিও করেন না, তাহলে ভিউ কিনতে পারবেন।
আধ্যাত্মিক জিনিস তুমি এটার ভিতরে দিয়ে দিলে।
আচ্ছা, এটা
আজকে প্রথম মেলার প্রথম দিন এবং আজকে প্রথম এই চিনাইল পাগলনাথ কেশা পাগলার মেলার প্রথম বাত্তি আমরা চলে আসছি। আমরা কিছু জিনিসপাতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে চ্যানেলটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ও তো বানাই
যারা সনাতন ধর্মাবলী ভাই এবং বোনেরা আছেন আপনারা অবশ্যই এই চিনাইল পাগলনাথ মেলায় এই পণ্যগুলো পেয়ে থাকবেন। আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ভিউয়ার্স। এই পণ্যগুলো আপনারা মেলার উত্তর পাশে পাবেন, কেননা কেশার যে ধাম আছে পাগলনাথ কেশা পাগলার ধামের মেলার উত্তর পাশে প্রথম গুলিতেই আমরা এগুলো দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আদাব দাদু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কবে আসছেন?
আইছি আগামীকাল আইছি।
আগামীকাল আসছেন। এই মেলাটা কতদিন থাকে?
হ্যাঁ, এই মেলাটা এক মাস থাকবো, এক মাস থাকবো।
এক মাস থাকে। এই মেলাটা কতদিন যাবত হচ্ছে, মানে কত বছর ধরে?
এইটা মেলা বছর আগে আনছি, অনেক বছর।
অনেক বছর। যাক, ধন্যবাদ। আপনার নামটা কি দাদু?
আমার নাম শঙ্কর বণিক, শঙ্কর বণিক।
হ্যাঁ, আপনি এই ভক্তবৃন্দ কিংবা আশেকানের কিছু বলবেন নাকি তাদেরকে যে আপনার এই পণ্যগুলো
না, তারা তারা আসে যে সমস্ত জিনিস কেনাকাটা করে, অ- অনেক কিছু কিনে।
জিনিসগুলো অবশ্যই আপনারা নিয়ে থাকবেন। এটা প্রথম গুলিতে এই পণ্যগুলো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করে পাওয়া যায়।
এই মেলাতে এক একটা গুলি এক এক পণ্যের জন্য ভাগ করা।
হ্যাঁ, বাক্যটা।
অবশ্যই ধন্যবাদ, ভালো থাকবেন
দাদু। ভিউয়ার্স, আমরা সেই সাথে আরেকটি দাদুর দোকানে চলে আসছি, আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা পাগল ধামের যে প্রথম গুলি আছে এই গুলিতে উত্তর পাশে আপনারা পণ্যগুলো পেয়ে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা ধীরে ধীরে চলে আসছি আরেকটি দোকানে, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং সে সাথে দাদু আদাব,
আদাব দাদু।
আপনার নামটা কি?
আমার নাম নিখিল রায়,
নিখিল রায়। আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। এই মেলাতে কতদিন ধরে আসছেন?
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর ধরে আসছেন। মানে এই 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 তারিখে মেলা, মানে আজকে আজকে চার দিন যাবত ধরে আসছেন।
এই তারিখে আইসি চার দিন, চার দিন হয়,
এই মেলাটা কতদিন থাকে, মানে কয় মাস থাকে?
এক মাস।
এক মাস। ভিউয়ার্স, এই মেলাটা এক মাস থাকে, আমরা এই দাদুর মুখে শুনতে পারলাম। আপনিও কি এক মাস থাকবেন?
হুম।
ধন্যবাদ ভিউয়ার্স। যদি ওনাকে দেখে কেউ চিনে থাকেন অবশ্যই ওনার দোকান থেকে এই সুন্দর সুন্দর মূর্তির মালাগুলো এবং সেই সাথে একতলা এবং আপনারা অবশ্যই ক্রয় করে খরিদ করে নিয়ে যাবেন।
একতারা আছে, ডুগডুগি আছে, ই আছে, হাত বাই আছে।
আচ্ছা, আপনার কোনো কথা আছে যে দর্শকদের
সুবিধা অসুবিধা
আমাদের সুবিধা অসুবিধা বেচা কেনা নাই, দেশে গ্যাঞ্জাম,
বলেন।
বলেন?
এই মালের দাম বেশি, কিনা বেচা কম।
যাক, অবশ্যই কেনা বেচা ইনশাল্লাহ হবে, যেহেতু আজকে প্রথম বার্তি। আমরা দোয়া করি, আশীর্বাদ করি এবং সেই সাথে
ব্যবসায়ী সব সব জায়গায় কিন্তু পাগলের মেলা, পাগলের লেগেই তো।
সে সাথে আমরা আরেকটি দোকানে চলে আসলাম। আমরা যে দোকানে যাচ্ছি না কেন আমরা অত্যাধুনিক সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো আমরা দেখতে পারতেছি। ভিউয়ার্স, অবশ্যই আপনারা তাদের ফেসগুলো দেখে এই জিনিসগুলো খরিদ করবেন, কেননা পাগল ধামের উত্তর পাশে প্রথম গুলিতেই পণ্যগুলো আপনারা পাবেন।